এই জেলার অনন্য বৈশিষ্ট্য। সম্প্রতি এই জেলার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে মহিষের দধি।
কোনো নির্বাচন নিয়ে কোনো কথার উত্তর দেব না, এটার তো কোনো উত্তর দেব না। আর ইলিশ নিয়ে আজকে কোনো কথাই বলবো না। আমি আমি আসছি মহিষের ব্যাপারে কথা বলতে, বা আপনি মাংসের ব্যাপারে বা এই নিয়ে কথা বলতে পারেন, কিন্তু ইলিশের প্রশ্ন করার জন্য যদি এই ওয়ার্কশপে মাঝখানে আমাকে কথা বলতে হয়, এটা পুরোটা আয়োজকদের প্রতি অন্যায় করা হবে। আমি আসলে এখানে আসছি উপকূলীয় এলাকায় মহিষের চারণভূমি সমস্যা। এটা আসলে আমাদের দেশে যে চারণভূমি কমে যাচ্ছে এবং সেটার জন্য অনেকগুলো কারণ আমরা গবেষণায় দেখলাম যে আমাদের বাড়িঘর তৈরি হচ্ছে, তারপরে এমনকি বিশ্ববিদ্যালয় পর্যন্ত চারণভূমিতে করার দাবি উঠছে। এগুলো কিন্তু দুঃখজনক। আমরা যেখানে আমাদের গরু, ছাগল, মহিষ পালন এগুলো আমাদের অত্যন্ত জরুরি, আমাদের দেশের প্রোটিনের সমস্যা মেটানোর জন্য জরুরি, মানুষের জীবন জীবিকা রক্ষার জন্য জরুরি, সেখানে আমরা দেখছি যে চারণভূমির ব্যাপারে কোনো পরিকল্পনাবিহীনভাবেই অনেক কিছু গড়ে উঠছে যেটা মোটেও কাম্য না। এবং আমরা দেখতে পাচ্ছি এর কারণে মহিষের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ সম্পদ একটা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। কিন্তু আমরা তবু আশাবাদী, আমরা মনে করি যে সঠিক নীতি নির্ধারণী ব্যবস্থা নিতে পারলে আমরা এখনও অনেকগুলো চারণভূমি আমাদের আছে, আমাদের চরাঞ্চলে আছে, সেগুলোকে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা রক্ষা করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়দের সাথে আমাদের কথাবার্তা এবং তাদের সাথে আমাদের কাজ হবে এবং সেটার মাধ্যমে আমরা এই মহিষ পালনটা, আমি এই মুহূর্তে মহিষ পালনের কথা বলতে চাই যে যেহেতু আমাদের গরুর পালনের মাধ্যমে শুধু আমরা মাংসের প্রাপ্যতাটা পূরণ করতে পারছি না, এখানে মহিষের মাংস যদি আমরা বাড়াতে পারি সেটা কিন্তু আমাদের সার্বিকভাবে মাংসের সরবরাহে একটা বড় যোগান হবে, এমনকি দুধও এবং অনেক কিছু যেটা তৈরি হয় চিজ এবং অন্যান্য যেটা আমরা রপ্তানিও করতে পারবো। কাজে এইসব কাজে আমি খুব উৎসাহী এবং আমি অনেক আশাবাদী আর কি। তাই আমি আমরা এই নিয়ে কাজ করার জন্য এখানে পরিকল্পনা করতে আসছি।
সম্প্রতি এই জেলার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে মহিষের দধি।
হ্যাঁ, আচ্ছা, ইলিশের উৎপাদন কমছে একদিকে, মানে এটার কিছু প্রাকৃতিক কারণও আছে। সেটা হলো যে আমাদের নদীর নাব্যতা কমে যাচ্ছে, মেঘনার অববাহিকার ওদিকে কিন্তু অনেক দূষণের শিকার হচ্ছে, আমরা যেটা ইদানিং দেখতে পাচ্ছি। এবং বৃষ্টি এবং ক্লাইমেট চেঞ্জ, যেমন বৃষ্টি না হলে ডিম পারে না, হ্যাঁ, ইলিশ ডিম পারে না। ফলে এরকম অনেকগুলো প্রাকৃতিক এবং যেটাকে তথাকথিত উন্নয়ন বলি আমরা, এই উন্নয়নের কারণে আমাদের নদী ভরাট হয়ে যাচ্ছে, নদী দখল হয়ে যাচ্ছে। ইলিশ তো একটা মাইগ্রেটরি মাছ, সে সমুদ্র থেকে নদীতে আসবে, আবার তাকে ফিরে যেতে হবে, কিন্তু সেটা সে করতে পারে না। সবচেয়ে বড় অসুবিধা হলো জাটকা নিধন হয়, এবং জাটকা নিধনটা যেভাবে হচ্ছে এটা কোস্টগার্ড এবং নৌবাহিনী এত করে ধরছে, কিন্তু তারপরেও জাটকা নিধন সম্পূর্ণ বন্ধ করা যায়নি। এবং তারপর হলো অবৈধ জালের ব্যবহার। আপনারা দেখেন কারেন্ট জাল এবং অন্যান্য জালের ব্যবহারের কারণে সেটার জন্য ইলিশের প্রাপ্যতা কমে যাচ্ছে। তা আমরা কিন্তু এগুলোর জন্য শক্ত ব্যবস্থা নিচ্ছি এবং জাটকা যে এখানে কারখানাগুলোকে বন্ধ করছে এবং অভিযান চালিয়ে আমরা এসব অবৈধভাবে মাছ ধরাটা বন্ধ করছি। আশা করি ইনশাল্লাহ বাড়বে, মানে দামটা কমবে। আমরা আমি এখান থেকে গিয়েই আমরা একটা মিটিং করব ইলিশের দাম সংক্রান্ত বিষয়, যে মানে নদী থেকে বাজারে আসার পরে যে হাত বদলের যে কাহিনী হয় সেটা যেন আমরা বন্ধ করতে পারি। তো সেখানে কি কি কারণে বাড়ে সেটা আমরা আড়তদারদের কাছ থেকে জানতে চাই এবং আমরা সেখানে একটা ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করছি।